আসসালামু আলাইকুম সবাইকে Math Bangla GK English YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে বাংলা সাহিত্য। আমরা আজকে বাংলা সাহিত্য নিয়ে কিছু শর্ট কোয়েশ্চেন্স কালেক্ট করছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এই কোয়েশ্চেন্সগুলো Primary, বিসিএস কিংবা যে কোনো ধরনের সরকারি চাকরির জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট, খুবই সমানভাবে ইম্পর্টেন্ট। তো আপনারা যারা যারা এইগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছেন, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। বিশেষ করে বাংলা সাহিত্য রিলেটেড এই প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে বিভিন্ন পরীক্ষাতে। ওকে, তো আমরা আমাদের ভিডিও শুরু করি প্রথম প্রশ্ন দিয়ে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে মর্সিয়া কি? মর্সিয়া শব্দটা কি মূলত? মর্সিয়া হচ্ছে এক ধরনের শোকগীতি, আর মর্সিয়া শব্দটা আরবি ভাষা থেকে আসছে। মর্সিয়া শব্দ কোন ভাষা থেকে আসছে এইটাও অনেক সময় প্রশ্নে আসে। আর মর্সিয়া কি বা মর্সিয়া অর্থ কি, এটার মানে হচ্ছে শোকগীতি। শোকগীতি। চেষ্টায় সুসিদ্ধ করে জীবনের আশা বাক্যটি কার? এই বাক্যটি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্তের। চেষ্টায় সুসিদ্ধ করে জীবনের আশা বাক্যটি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্তের। বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মসন কোনটি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মসন হচ্ছে 1838 খ্রিস্টাব্দ, 1838 খ্রিস্টাব্দ। কোন সাহিত্যিক ব্যাঙাচি ছদ্মনামে লিখতেন? কোন সাহিত্যিক ব্যাঙাচি ছদ্মনামে লিখতেন? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ছিল ব্যাঙাচি। কালো বরফ রচনা করেন কে? কালো বরফ রচনা করেন মাহমুদুল হক। মাহমুদুল হক রচিত গ্রন্থ হচ্ছে কালো বরফ। একাত্তরের ডায়েরি কার লেখা? একাত্তরের ডায়েরি হচ্ছে সুফিয়া কামালের লেখা। সুফিয়া কামালের লেখা হচ্ছে একাত্তরের ডায়েরি। একাত্তরের ডায়েরি হচ্ছে সুফিয়া কামালের লেখা। একাত্তরের দিনগুলি হচ্ছে জাহানারা ইমামের লেখা। পথিক তুমি কি পথ হারাইয়াছ কথাটি কার? পথিক তুমি কি পথ হারাইয়াছ কথাটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। কবি কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যটি কাকে উৎসর্গ করেছিলেন? কবি কাজী নজরুল ইসলাম তার সঞ্চিতা কাব্যটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। 21শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? 21শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক ছিলেন হাসান হাফিজুর রহমান। হাসান হাফিজুর রহমান। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? রোহিণী চরিত্রটি কৃষ্ণকান্তের উইল, কৃষ্ণকান্তের উইল উপন্যাসে পাওয়া যায়, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা উপন্যাস। রোহিণী চরিত্রটি কৃষ্ণকান্তের উইল উপন্যাসে পাওয়া যায়। মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, এই উক্তিটি কার রচনা? এই উক্তিটি হচ্ছে শেখ ফজলুল করিমের রচনা। শেখ ফজলুল করিম। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 খ্রিস্টাব্দে, 1955 খ্রিস্টাব্দে, 1955। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দর আবু জাফর। সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দর আবু জাফর। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা কে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা হচ্ছেন বড়ু চণ্ডীদাস। বড়ু চণ্ডীদাস।
মুদের গরব মুদের আশা আমরি বাংলা ভাষা এর রচয়িতা কে? এর রচয়িতা হচ্ছেন অতুল প্রসাদ সেন। এটা খুবই জনপ্রিয় একটা কবিতা, মুদের গরব মুদের আশা আমরি বাংলা ভাষা, এর রচয়িতা হচ্ছেন অতুল প্রসাদ সেন। ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রথম প্রধান ছিলেন William Carey. William Carey ছিলেন ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রথম প্রধান। বাংলা ভাষায় প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে? বাংলা ভাষায় প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক হচ্ছেন হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী এই বাংলা ভাষার যে প্রথম কাব্য সংকলন চর্যাপদ, এটা আবিষ্কার করেছিলেন। কোন বিখ্যাত সাহিত্যিক ব্রিটিশ শাসনামলে ঢাকায় পোস্টমাস্টার পদে কর্মরত ছিলেন? দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র ব্রিটিশ শাসনামলে ঢাকায় পোস্টমাস্টার পদে কর্মরত ছিলেন। শরৎচন্দ্রের শ্রীকান্ত কোন শ্রেণীর উপন্যাস? শরৎচন্দ্রের শ্রীকান্ত আত্মজৈবনিক উপন্যাস। ডাক হরকরা গল্পটির রচয়িতা কে? ডাক হরকরা গল্পটির রচয়িতা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ডাক হরকরা গল্পটি রচনা করেছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। পদ্মগুকরা গল্পটির রচয়িতা কে? পদ্মগুকরা গল্পটির রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম। পদ্মগুকরা গল্পটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। জয়গুন কোন উপন্যাসের চরিত্র? জয়গুন হচ্ছে সূর্যদিগল বাড়ি। সূর্যদিগল বাড়ি উপন্যাসের চরিত্রের নাম হচ্ছে জয়গুন। ফণি মনসা কাব্যের রচয়িতা কে? ফণি মনসা কাব্যের রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। পথের দাবি উপন্যাসের রচয়িতা কে? পথের দাবি উপন্যাসের রচয়িতা হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের দাবি উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাঙালির ইতিহাস বইটির লেখক কে? বাঙালির ইতিহাস বইটির লেখক হচ্ছেন নিহাররঞ্জন রায়। নিহাররঞ্জন রায়। শাহনামা এর লেখক কে? শাহনামা এর লেখক হচ্ছেন কবি ফেরদৌসী। কবি ফেরদৌসী। বিদ্রোহী কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে অগ্নিবীণা। বিদ্রোহী কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত ছিল। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? 1201 থেকে 1350 খ্রিস্টাব্দকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়, কারণ ওই সময় বাংলা সাহিত্যের তেমন কোনো ধরনের কোনো নিদর্শনই খুঁজে পাওয়া যায় না। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক হচ্ছে শর্মিষ্ঠা। শর্মিষ্ঠা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক। লেটো গানের দলে যোগ দিয়েছিলেন কে? লেটো গানের দলে যোগ দিয়েছিলেন কাজী নজরুল ইসলাম। খুবই অল্প বয়সে তিনি লেটো গানের দলে যোগ দিয়ে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে গান গেয়ে বেড়াতেন। পদ্মার পলিদ্বীপ কার রচনা? পদ্মার পলিদ্বীপ হচ্ছে আবু ইসহাকের রচনা। পদ্মার পলিদ্বীপ আবু ইসহাকের রচনা। স্বাধীনতা তুমি কবিতাটি কে লিখেছেন? স্বাধীনতা তুমি কবিতাটি লিখেছেন শামসুর রহমান। স্বাধীনতা তুমি এটা খুবই জনপ্রিয় একটা কবিতা, এটা লেখক হচ্ছেন শামসুর রহমান।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী। তোমাকে অভিবাদন বাংলাদেশ কে জানিয়েছেন এই অভিবাদন? এই অভিবাদন জানিয়েছেন সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক তোমাকে অভিবাদন বাংলাদেশ জানিয়েছেন বাংলাদেশকে। বিষাদ সিন্ধু কার রচনা? বিষাদ সিন্ধু মীর মশাররফ হোসেনের রচনা। বিষাদ সিন্ধু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, খুবই গুরুত্বপূর্ণ একটা লেখা। এটা নিয়ে অনেক রিপিট কোয়েশ্চেন্স আছে, যেমন এটা কি ধরনের লেখা, এটার বিভিন্ন চরিত্রের নাম কি, তারপর এটা লেখককে, মীর মশাররফ হোসেনের জন্মসাল, এগুলো নিয়েও বারবার প্রশ্ন আসে। এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ হচ্ছে বেতার দান। বেতার দান। সংসপ্তক কার রচনা? সংসপ্তক হচ্ছে শহীদুল্লাহ কায়সারের রচনা। সংসপ্তক শহীদুল্লাহ কায়সারের রচনা। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? আত্মঘাতী বাঙালি হচ্ছে নীরদচন্দ্র চৌধুরী। নীরদ চন্দ্র চৌধুরীর রচিত গ্রন্থ। সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থ কে রচনা করেছেন? সংস্কৃতির ভাঙা সেতু রচনা করেছেন আখতারুজ্জামান ইলিয়াস। আখতারুজ্জামান ইলিয়াস। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। এরকম অনুশীলনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আমাদের সাথে বাংলা, গণিত, সাধারণ জ্ঞান এবং ইংরেজির অনুশীলন করতে থাকুন। ধন্যবাদ সবাইকে।